আসসালামু আলাইকুম। অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাতে চাই। সো আপনারা যারা খুবই শর্ট টাইমের মধ্যে অনেক বেশি কালেকশন সহ রিজনেবল প্রাইসের গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাবো একটি লাক্সারিয়াস ইউনিট। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং বডিতে বডি স্টিকার সহ একটি কোয়ালিটি ফুল টয়োটা আলফার্ড গাড়ি দেখাচ্ছিলাম। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছেন এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই। ভিতরটা একদমই নতুনের মতো চকচকে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং প্রচুর পরিমাণ খোলামেলা স্পেস সহ, এবং এই গাড়িটিতে ক্যাপ্টেন সিটের ব্যবহার হয়েছে এবং একটি সিট পাওয়ারের অপশন রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং এসির প্যানেল টাচ, পাশাপাশি আমরা উডেন প্যানেলের অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। দুই হাজার চারের মডেল আর দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা এলপিজি সিস্টেম সহ টয়োটা আলফার্ড এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি প্রিমিও গাড়ি দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, প্রিমিও গাড়িটি দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, ব্ল্যাক কালারের এবং এই গাড়িটি দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা এবং অরিজিনাল তেলের গাড়ি, খুবই ভালো কন্ডিশন। সামনে লাইট অরিজিনাল এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির টায়ার কন্ডিশন দেখাই, সামনে দুটি টায়ারই একদম নতুন অবস্থায় পেয়ে যাব আমরা। অ্যালুমিনিয়াম সিস্টেম রয়েছে এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখেন, গাড়িটির স্টিয়ারিং কভার সহ স্টিয়ারিংটা অনেক ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে এবং এসির প্যানেল টাচ এবং উডেন প্যানেলের অপশন রয়েছে। পিছনে সিটে হ্যান্ড রেস্ট রয়েছে এবং তেলে চালিত দুই হাজার ছয়ের মডেল এবং এগারো সালে রেজিস্ট্রেশন করা প্রিমিও গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন। গাড়িটির একত্রিশ সিরিয়ালের গাড়ি, দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যথেষ্ট রিজনেবল প্রাইস। একটা এলিয়নের দামে আপনি প্রিমিও পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি যে প্রাইসটি চাচ্ছি এর থেকেও কমে আপনাদেরকে দিব। এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে একটি হুন্ডা সিআরভি গাড়ি। হুন্ডা সিআরভি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চার সালে, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছিল আমাদের দেশে। এবং উপরে স্পয়লার এবং সানরুফের অপশন রয়েছে, আমি একটু দেখাই আপনাদের। Built in leather seat cover রয়েছে গাড়িটিতে, দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানিজ সিট কভার এবং সানরুফ এবং সিলিংটা অনেক ফ্রেশ। গাড়িটির সামনের দরজাটি খুলে দেখাই, সামনে দুটি সিটেই হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, যেটা অনেক ভালো ফিটিংস এবং এই গাড়িটির সঙ্গে ফ্রিজিং সিস্টেম রয়েছে। যারা ফ্রিজ ইউজ করতে চান একটি গাড়ির মধ্যে, তাদের জন্য অবশ্যই এই গাড়িটিকে প্রেফার করতে হবে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই।
দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, সামনে পিছনে স্টিল বাম্পার, পিছনে চাকা সিস্টেম রয়েছে এবং এখানে একটা লুকিং গ্লাস সিস্টেম রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইডের ভিউ। দুই হাজার চারের মডেলের একটি চমৎকার হুন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম সানরুফ সহ, দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। দুটি দরজা পাওয়ার, এটা কিন্তু একটা ভালো ফিটিংসের গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, সরি এই গাড়িটিতে একটি দরজা পাওয়ার রয়েছে এবং সানরুফ মনরুফ। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ এবং ভিতরে biscuit colour interior, Android sound system, wooden panel এবং লেদার সিট কভারটি ব্ল্যাক কালার লাগানো রয়েছে গাড়িটিতে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায় এবং চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে। দুই হাজার চারের মডেল আর দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা এই চমৎকার আলফার্ড গাড়িটি দাম চাচ্ছিলাম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি দেখাচ্ছি আলফার্ড, দুটি দরজায় পাওয়ার, সানরুফ রয়েছে, মনরুফ রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক বড় একটি এলপিজি সিলিন্ডারও রয়েছে। সো আপনি খুব অল্প টাকায়, অল্প খরচে আপনি একটি চমৎকার লাক্সারিয়াস ইউনিট ইউজ করতে পারবেন। দুই হাজার চারের মডেলের আলফার্ড, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাত সালে। এই চমৎকার গাড়িটি সাড়ে সতেরো লক্ষ টাকা দাম চাচ্ছিলাম। এরপরে আপনাদেরকে আমরা একটি হুন্ডা ভেজেল গাড়ি দেখাই, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি। এই গাড়িটি কিন্তু নন হাইব্রিড, তেলে চালিত, রয়্যাল ব্লু কালারের গাড়ি। নিচে কিন্তু একটি চমৎকার ভেজেল লেখা একটি বডি কিট রয়েছে, ফুট স্টেপের অপশন রয়েছে এবং ভিতরের ভিউটা দেখাই, ভিতরটা অনেক সুন্দর। <clears throat> এটি কিন্তু এস প্যাকেজের সবচেয়ে হাই গ্রেডের নন হাইব্রিড একটি গাড়ি দেখাচ্ছিলাম। রয়েছে পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার এবং এই গাড়িটিতে আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। এখানে খুবই স্লিম একটি রুব রুববার রয়েছে এবং স্পয়লার সিস্টেম রয়েছে। এই গাড়িটির সামনের পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই কালারটি হচ্ছে রয়্যাল ব্লু কালার, অনেক দামি এবং কোয়ালিটিফুল কালারে ব্যবহার করা হয়েছে। পনেরোশো সিসি তেলে চালিত এই চমৎকার চোদ্দো মডেলের হুন্ডা ভেজেল গাড়িটির দাম চাচ্ছিলাম এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটিও কিন্তু আলোচনা করা যাবে। এখানে একটি অ্যাকোয়া গাড়ি রয়েছে। অ্যাকোয়া গাড়িটি কিন্তু অনেক দামি এবং কোয়ালিটিফুল কালার, স্কাই ব্লু কালারের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। উপরে স্পয়লার সিস্টেম, পিছনে অ্যান্টিনা অ্যান্টিনা রয়েছে এবং ওয়েফার সিস্টেম রয়েছে এবং ভিতরে কার্গো স্পেসটা দেখাই। যদিও গাড়িটি ছোটো কিন্তু কার্গো স্পেস অনেক বেশি, আপনি অনেক মাল সামানা ক্যারি করতে পারবেন। গাড়িটির সাইড দিয়ে ফুল ভিউটা দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এই গাড়িটি কিন্তু ফুল গাড়ি রঙের কাজও হয়নি, আমি আপনাদেরকে বলে রাখছি। এটা অনেক ভালো ফিটিংসের গাড়ি। দরজার প্যাড হচ্ছে হোয়াইট কালার এবং গাড়িটিতে এই ড্যাশবোর্ডটাও আমরা হোয়াইট কালার পেয়ে যাচ্ছি। আমরা ম্যাক্সিমাম গাড়িতে শুধু দরজার প্যাড হোয়াইট দেখি, ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কালার দেখি। আমরা গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ফর্টি থ্রি সিরিয়াল, দুই হাজার তেরো মডেলের একটি গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার উনিশ সালে। প্রজেকশন হেডলাইট, এখানে ইন্ডিকেটর লাইট, নিচে ফগ লাইট রয়েছে। এই গাড়িটি চারটি টায়ার একদম নতুন রয়েছে এবং কোথাও কোনো স্ক্র্যাচ নেই। যথেষ্ট ফ্রেশ একটি আইটেম দেখাচ্ছিলাম। টয়োটা অ্যাকোয়া গাড়ি, দুই হাজার তেরো মডেল আর দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা। এই খুবই কোয়ালিটি ফুল গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এত কমে এই গাড়ি কেউ দিতে পারবে না। সাইড থেকে দেখাচ্ছিলাম একটি চমৎকার Toyota Hilux double cabin pick up, অসাধারণ গাড়ি, খুবই ভালো একটি গাড়ি। আমরা এখানে কিন্তু ক্যানোপি সিস্টেম দেখতে পাচ্ছি। আমরা বেশিরভাগ গাড়িতে এগুলো আমরা ক্যানোপি ছাড়া খোলা পিক আপ দেখি, ডাবল কেবিন পিক আপ। আমরা কিন্তু এটাতে ক্যানোপি সহ পেয়ে যাচ্ছি। ক্যানোপির উপরে স্পয়লার রয়েছে এবং এটি ম্যানুয়াল গিয়ার ডিজেল ইঞ্জিনের গাড়ি। সামনে হেভি কোয়ালিটির স্টিল বাম্পার রয়েছে। দুই হাজার চারের ছয়ের মডেলের একটি গাড়ি, দুই হাজার ছয় সালেই রেজিস্ট্রেশন এই গাড়িগুলো, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে। Hilux double cabin pick up টয়োটার এই গাড়িটি দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আমরা আলোচনা করে আর অনেকটা কমাবো। আর আমাদের সুপার কারে প্রচুর কালেকশন থাকে, প্রায় পঁচিশ থেকে তিরিশটি গাড়ি অ্যাভেলেবেল কালেকশন থাকে আমাদের সুপার কার বিডিতে। সো আপনারা যদি একটু ফিজিক্যালি আসেন তাহলে সবগুলো গাড়ি একসঙ্গে একই ছাদের নিচে দেখতে পারবেন এবং মার্কেটে আমরা সবচাইতে কমে গাড়িগুলো সেল করে থাকি এবং কোয়ালিটিও মেনটেন করে থাকি। সো আপনি আমাদের প্রত্যেকটা গাড়ি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে কিনতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।